কার বাছার জোটে নিদুক শুকনো মুখ তৈরি হও, ঘরে ঘরে ডাক পাঠাই তৈরি হও, জোট বাঁধো মাটি কিষান ঘরে মজুর তৈরি হও, কার ঘরে জলে দীপ ছিল আধার তৈরি হও, কার ঘরে জলে দীপ ছিল আধার তৈরি হও, রামনগর মাঠ পাথার বন্দরে তৈরি হও, রামনগর মাঠ পাথার বন্দরে তৈরি হও।
পাঠশালার যৌথ উদ্যোগে আয়োজিত এই সভায় উপস্থিত শিল্পীরা এবং শ্রোতাবৃন্দদের জানাই সংগ্রামী অভিনন্দন। অভিনন্দন জানাই মুখ্য অতিথিবৃন্দদের, যারা পেরিয়ারের সংঘর্ষের ইতিহাস এবং তার আত্মসম্মান আন্দোলনের কৃতিত্বকে তুলে ধরে আমাদের সমৃদ্ধ করবে। আমি প্রথমেই ডেকে নেব আজকের সভার মূল বিষয়টা সম্পর্কে সংক্ষিপ্তভাবে উপস্থাপিত করবে আমাদের এই সভার মূল উদ্যোক্তা এবং বিজ্ঞান সচেতন আন্দোলনের কর্মী শ্রদ্ধেয় রঞ্জিত মিস্ত্রি মহাশয়।
উপস্থিত সমস্ত সাথীদের, যারা এই সভায় উপস্থিত হয়েছেন, তাদেরকে আমি সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। ভারতবর্ষের বুকে এমন কিছু মনীষী আছেন, এমন কিছু মানুষ আছেন যারা পর্দার আড়ালে থেকে গেছেন, তাদেরকে বাস্তবের সামনে আনতে দেওয়া হয়নি, আসতে দেওয়া হয়নি। যুগ যুগ ধরে চলে আসা ব্রাহ্মণবাদী ব্যবস্থার মধ্যে আমরা যে কিভাবে নিপীড়িত হয়েছি, কিভাবে আমরা নির্যাতিত হয়েছি, সে বিষয়ে আপনাদের সবার জানা আছে।
এখন বক্তব্য রাখবেন বিশিষ্ট লেখক এবং সমাজকর্মী সুরেশ কুন্ডু মহাশয়।
রামাস্বামী পেরিয়ার কিংবা periyar ev. ramasamy যাই বলি, তিনি এমন একজন ব্যক্তিত্ব, সব থেকে লজ্জা এবং নিন্দার কথা যে পশ্চিমবঙ্গ নাকি এগিয়ে থাকা একটা রাজ্য ভারতের মধ্যে, অথচ লজ্জা, এখানে নাস্তিক আন্দোলন হয়, এখানে বিজ্ঞান আন্দোলন হয়, এখানে যুক্তিবাদী আন্দোলন হয়, অথচ এই আন্দোলনগুলো যারা করেন, 50 বছরের অভিজ্ঞতার দায়িত্ব নিয়ে আমি খুব খোলাখুলি কথা বলতে ভালোবাসি, বলি, কখনোই মনে হয়নি যে ভারতবর্ষে, খণ্ডিত ভারতবর্ষের একটি মানুষ যে গোটা দক্ষিণ ভারতের নাস্তিকতার জনক, সেই মানুষটাকে নিয়ে কিছু জানা বোঝা সামনে হাজির করা দরকার।
বাংলায়, অর্থাৎ আমাদের এই বাংলায় একজন পেরিয়ারের কেন দরকার ছিল? দরকার ছিল না, দরকার আছে, তার উপরে যুক্তি সঙ্গত আলোচনা করবেন শ্রদ্ধেয় সুদীপ চ্যাটার্জি মহাশয়।
ঘটনাটা হচ্ছে, পেরিয়ার সম্বন্ধে একটা অস্পষ্ট ধারণা অনেকটাই আমি তৈরি করতে পেরেছি সুপ্রিয়বাবুর বইটা পড়ার পর। কেন আমি বক্তব্যে বলেছি যে আমাদের একজন পেরিয়ার দরকার ছিল, কেন আমরা পেরিয়ারের মতন ভাবনা চিন্তা করে কিছু বলবেন তাদের আমরা পাইনি। কেন পাইনি? দ্রাবিড়, এখানে সুপ্রিয়বাবু আছেন, বিরাট গবেষণা করেছেন, আমার ভুল হলে একটু সুপ্রিয়বাবু ধরিয়ে দেবেন। এই যে গঙ্গারিডি অঞ্চল, অর্থাৎ বাংলা যেটাকে বলা হচ্ছে, বঙ্গ নাম, নিহারঞ্জন বাবুর যদি আপনি বাঙালির ইতিহাস পড়েন সেখানে বঙ্গ নামের অনেক দেখবেন। এই বঙ্গ ভাষা, এটাকে যারা আর্যভাষী তারা এর বলতো বংশাসী, বকের মতন কিচির মিচির করে এদের ভাষা, তাই এরা বঙ্গভাষী। আবার যদি আপনি বাংলাদেশে
যাক, এখন আমরা ডেকে নিচ্ছি আমাদের সুপ্রিয় ব্যানার্জি, লেখক এবং সমাজকর্মী। দক্ষিণ ভারতের কোন রাজনৈতিক এবং আর্থ সামাজিক পরিবেশের মধ্যে পেরিয়ারকে আন্দোলন করতে হয়েছে, একটা অসাধারণ সাবজেক্ট, এর উপরে তিনি তার বক্তব্য, গবেষণা লব্ধ বক্তব্য পেশ করবেন।
আমার যেটা অভিজ্ঞতা কাজ করতে করতে, যা পেরিয়ারের চর্চাটা দিন দিন বাড়ছে এবং এই বাড়ার ক্ষেত্রে আগামী দিনেও যুক্তিবাদী সমিতির যে কাজ, সেই কাজকর্মের মধ্যে পেরিয়ার থাকবেন। এখন মূল যে বিষয়, আমাকে যে বিষয়টা দেওয়া হয়েছে সেটা হলো পেরিয়ার যে মুহূর্তে দক্ষিণ ভারতে কাজ করতে আসছেন ঠিক সেই রকম পরিস্থিতিটা কি রকম বা তার একটু আগের পরিস্থিতি কি রকম। প্রথমেই বলি যে পেরিয়ার ইভি রামাসামীকে নিয়ে বলতে গেলে একটা বড় জীবন, প্রায় 94 বছর উনি বেঁচে ছিলেন। বলতে অনেক সময় লাগে এবং এক একটা বিষয় ওনার অনেকগুলো দিক আছে। আমার বই যারা এখানে অনেকেই আছেন যারা আমার বই পড়েছেন তারা দেখেছেন যে বইয়ের একদম শেষে গিয়ে আমি বলেছি যে বাংলার বুদ্ধিজীবী অংশ, বাংলার যে বুদ্ধিজীবী অংশ, বাংলার যে যুক্তিবাদী অংশ, বাংলার যে নাস্তিকবাদী অংশ, বাংলার যে নারীবাদী অংশ, বাংলার যে বিভিন্ন যে কমিউনিস্ট পার্টিগুলো, এরা কেউ কেন কোনোভাবেই পেরিয়ারকে নিয়ে আলোচনা, এই আলোচনাটা তারা করলেন না এতগুলো বছর ধরে আর কি, তারা তো করতেই পারতেন।
ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির সভাপতি শ্রদ্ধেয় দিলীপ দাস মণ্ডল মহাশয়কে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য।
প্রথমেই বলে রাখি যে পেরিয়ার সম্পর্কে বলা যায়, আমি রঞ্জিতবাবুর বইটা না পড়লে কিছুই জানতাম না বলতে গেলে। মানে আমি আছি ঠিক কথা, নামটা শুনেছি এইটুকু, কিন্তু উনি কি কাজ করেছেন না করেছেন সে সম্পর্কে কিছুই আমি জানতাম না। এই বইটা পড়ে যা জানতে পেরেছি যথেষ্টই ভালো জানতে পেরেছি, এবং আমার মানসিকতাটাও বা আমার যা লেখালেখি এখন করছি, এই পেরিয়ার যা করেছেন তখনকার দিনে, মানে যেহেতু আমার ভাবনাটা শুনে যে কারণ প্রবীরদার থেকেই ধরতে গেলে এসেছে এবং আমার নিজস্ব ব্যক্তিগত পাড়ার পাশাপাশি যে লোকেদের করে, কারণ আমি গ্রামের ছেলে, সেই পরিবেশ থেকেই তো আমি অ্যাকচুয়ালি সেখানকার যেসব ওই উচ্চবর্ণ নিম্নবর্ণ সব এগুলো বিশেষ করে জাতপাত সম্পর্কে যা আমি বুঝেছি সেইগুলো আমার যা জ্ঞানটা হয়েছে, আর প্রবীরদার বই থেকে যা জ্ঞান।
ভারতীয় বিজ্ঞান চেতনা বিজ্ঞান যুক্তিবাদী সমিতি আন্দোলনের একজন পুরোধা, একজন কাণ্ডার, তিনি মনীষ রায় চৌধুরী আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
পেরিয়ারকে নিয়ে এর আগে যুক্তিবাদী সমিতির তরফ থেকে কখনোই কোনো অনুষ্ঠান করা সম্ভব হয়নি। এটা আমাদের চিন্তার পিছিয়ে থাকায় বলা যেতে পারে। তো আমরা আস্তে আস্তে আমাদের চিন্তাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই ব্যবস্থা শুরু করেছি। তো আজ আমরা এখানে পেরিয়ারের জন্মদিবস পালন করছি। পেরিয়ার শুধু মানে দক্ষিণ ভারতের, বিশেষ ভারতের তো বটে, দক্ষিণ ভারতের ক্ষেত্রে একজন প্রণিধানযোগ্য নাম। 1879 থেকে 1973 এই 34 বছরের সুদীর্ঘ জীবনে তার যে কর্মকাণ্ড, তিনি প্রথমে ছোট বয়স থেকেই তিনি ধর্ম বিশ্বাসী ছিলেন এবং তারপরে যখন আস্তে আস্তে বিভিন্ন ধর্মগ্রন্থ পড়েছেন এবং তার ফ্যালাসিগুলো দেখতে পেয়েছেন, তখন নিজের মনে প্রশ্ন করেছেন। তারপর
যুক্তিবাদী আন্দোলনের অন্যতম সম্পাদক সন্তোষ শর্মা মহাশয়।
নমস্কার। আমি কিন্তু বেশি বক্তব্য রাখি না। সাংবাদিক হওয়ার জন্য আমি প্রশ্ন করি, উত্তর জোগাড় করি, এবং উত্তর জোগাড় করতে গিয়ে আমি আমার আদি বাড়ি বিহারে, বাংলায় জন্ম, তাই বাংলা পড়ি। কিন্তু আমি পেরিয়ারকে নিয়ে সত্য রামায়ণ হিন্দিতে পড়েছিলাম। বাড়িতে ছোট একটা লাইব্রেরি আছে, পড়তে ভালোবাসি। পড়তে পড়তে হঠাৎ সুপ্রিয় বাবুর এই সত্য রামায়ণ বইটা আমার হাতে এসেছে প্রায় বছরখানিক আগে। আমি পুরোটা পড়েছি, পড়া মানে হলো শুধু পড়েছি, এখন এটাকে রিভাইজ করা হয়নি। তারপর সেকেন্ড বই পেলাম রঞ্জিত মিস্ত্রির রামায়ণ এক সত্য উন্মোচন। এই দুটো বই পড়ার পর বাংলাতে যে আমার যে চিন্তা হলো নতুন করে, চিন্তাটা হলো কি, আমি যুক্তিবাদী সমিতি মানে প্রবীর ঘোষের এই ভারতীয় বিজ্ঞান যুক্তিবাদী সমিতির 2003 সাল থেকে আছি, কিন্তু কোনোদিনও পেরিয়ারকে নিয়ে আলোচনা আমি কারোকে শুনিনি বা কোনো অনুষ্ঠান দেখিনি।
মুক্তমনা এবং যুক্তিবাদী আন্দোলনের অন্যতম কর্মী শ্রদ্ধেয় সৌরাষ্ট্র দাস মহাশয়কে।
খুবই ভালো লাগছে যে ভারতীয় বিজ্ঞান যুক্তি সমিতি ও স্বাস্থ্যের পাঠশালা এই প্রোগ্রামটা করেছে।
পেরিয়ারের মৃত্যুর পর দীর্ঘ অনেক কটা বছর কেটে গেছে, কিন্তু পশ্চিমবাংলা হয়তো পেরিয়ার নিয়ে চর্চা হয়নি। পশ্চিমবঙ্গে শতকরা 10% মানুষ মনে হয় পেরিয়ার নিয়ে জানে কি, এটা নিয়ে আমার সন্দেহ আছে। আমি আমার একেবারে শৈশব থেকেই একটা বিশাল দীর্ঘ সময় দক্ষিণ ভারতে কাটিয়েছি। বিভিন্ন সাউথ ইন্ডিয়ার যত যুক্তিবাদী অর্গানাইজ আছে, সেটা আপনি নরেন্দ্র নায়কার বলুন বা গোড়ার যে নাস্তিক সেবা সংগঠন বিজয়বাড়া বলুন, আর অনেক আছে, এসেন্স গ্লোবাল আছে, বড় বড়, সবার সাথে কাটিয়েছি। হ্যাঁ, তাদের মাধ্যমে পেরিয়ারকে জানতে পেরেছি। যেহেতু সময় কম, তিনটে বিষয় নিয়ে ইচ্ছে ছিল বলার, কিন্তু অসম্ভব।
আমার প্রতিরোধের আগুন দ্বিগুণ জ্বলে যেন দ্বিগুণ দারুণ প্রতিশোধে করে চূর্ণ, দ্বিগুণ দারুণ প্রতিশোধে করে চূর্ণ, ছিন্ন ভিন্ন শত ষড়যন্ত্রের জাল যেন আনে মুক্তি আলো আনে আনে লক্ষ, শত প্রাণে শত লক্ষ কোটি প্রাণে। আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধের আগুন, আমার প্রতি নিঃশ্বাসের বিষে বিশ্বের বঞ্চনার ভাষা, দারুণ বিস্ফোরণ যেন ধ্বংসের গর্জনে হানে। আমার প্রতি নিঃশ্বাসের বিষে বিশ্বের বঞ্চনার ভাষা, দারুণ বিস্ফোরণ যেন ধ্বংসের গর্জনে হানে। যত বিপ্লব বিদ্রোহের আমি সাথী, আমি মাতি যুদ্ধের হেথায় সেথায়, মানুষের মুক্তির বিপন্নতায় আমি মাতি যুদ্ধে।